খতিয়ান ও নকশার পার্থক্য। জমি বাড়ি নিয়ে সবচেয়ে বেশি বিভ্রান্তি হয় দুটো জিনিস নিয়ে, খতিয়ান আর নকশা। অনেকে ভাবে দুটো একই জিনিস, কিন্তু না। চলুন সহজ ভাষায় জানি পার্থক্যটা। নাম্বার 1, খতিয়ান, রেকর্ড অফ রাইটস। সংজ্ঞা: খতিয়ান হল জমির মালিকানা বা হক প্রমাণের সরকারি নথি। তথ্য: এতে জমির মালিকের নাম, দাগ নম্বর, জমির পরিমাণ, শ্রেণী, ধরন, জমা ইত্যাদি বিস্তারিতভাবে লেখা থাকে। উত্তর: এক কথায় এই জমির মালিককে, তার উত্তর দেয় খতিয়ান। প্রকারভেদ: খতিয়ান সাধারণত CS, SA, RS, BS ইত্যাদি নামে হয়, সময় অনুযায়ী, জরিপ অনুযায়ী। নাম্বার 2, নকশা বা ম্যাপ। সংজ্ঞা: নকশা হলো জমির অবস্থান বোঝার সরকারি মানচিত্র। তথ্য: এতে দেখা যায় জমি কোথায়, কোন দিক দিয়ে রাস্তা, পাশের জমির দাগ নম্বর, প্রতিবেশী কারা ইত্যাদি। উত্তর: এক কথায় জমিটা কোথায় আছে তার উত্তর দেয় নকশা। সহজ পার্থক্য। বিষয়: খতিয়ান, নকশা। কাজ: মালিকানা প্রমাণ করে, জমির অবস্থান দেখায়। তথ্য: মালিকের নাম, জমির পরিমাণ, শ্রেণী ইত্যাদি, দাগের অবস্থান, সীমা, রাস্তা ইত্যাদি। রূপ: লেখা বা তালিকা আকারে, মানচিত্র আকারে। প্রয়োজন: দলিল যাচাই, রেকর্ড তল্লাশি, জমির সীমা নির্ধারণ, জরিপ, মাপজোক। মনে রাখবেন, জমির মালিকানা যাচাই করতে খতিয়ান দেখবেন, জমির অবস্থান বুঝতে নকশা দেখবেন। জমি কেনা বা বিক্রির আগে দুইটা মিলিয়ে দেখা জরুরি। শেষ কথা, খতিয়ান বলে জমি কার, নকশা বলে জমি কোথায়। এই দুটো মিললে তবেই জমি নিরাপদ। আইনি পরামর্শ বা তথ্য জানতে আমাদের ফলো করুন।